যে কোরআন আমাদেরকে এক করে দিচ্ছেন, ঠিক কিনা বলেন? কেউ আমাদেরকে এক করতে পারে না, কিন্তু কোরআন আমাদেরকে এক করে দেয়। এই জন্য সব ছাড়েন, কোরআন ধরেন। বলেন কে কে রাজি আছে? ইনশাল্লাহ এখানেই থাকি। ওই যে সভাপতি সাহেব যদি আবার আপনাদেরকে বলে দেয় যে একটু আগে ঘোষণা হইল যে আমি দাঁড়াচ্ছি, 1000 করে দিব, আসো, তখন ঠিকই আবার ওদিকে দৌড় দিবে। কি মিশা কইলাম? এটাই কিন্তু চলছে। আজকে ডিসি অফিসে আজকেও মিটিং এ ছিলাম, এই নিয়েই আলোচনা হয়েছে আজকে, যে কোনো একটা প্রসঙ্গ নিয়ে। তো এই জন্য সবকিছু ছাড়েন, দেখলেন তো। আমরা চাই আমাদের যারা নেতৃত্ব দিবেন ওনারাও কোরআনের ছায়াতলে আসুক, ওনারা আমাদেরকে শাসন করুক, তবে কোরআন দিয়ে করুক, অন্যথায় আগে আর পিছে সমান হবে। আমরা চাই না পিছনের সময় আমাদের আবার ফিরে আসুক, কি বলেন? এই জন্য আমরা তো সব দেখলাম, ডান দেখলাম, বাম দেখলাম, এবার আমরা কোরআনকে দেখি না। ঠিক ঠিক করেন না, এটা বন্ধ করেন, ঠিক ঠিক। হ্যাঁ, আমরা দেখতে পারবো তখন যখন আমাদের মৃত্যুর কথা স্মরণ থাকবে, এর আগ পর্যন্ত আমাদের দেখা হবে না। তো আল্লাহ তাআলা বড় এহসান করে আমাদেরকে এখানে এক করে দিচ্ছেন, এতে আমরা খুশি না বেজার? খুশির আওয়াজে, মুসলমানের আওয়াজে, ইমানের বলে বলিয়ান হয়ে মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করতে যে দিল থেকে জবান খুলে উচ্চ আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। বলেন, এই যে আমরা আলহামদুলিল্লাহ বললাম, এতে কি আমাদের লাভ না লস? লাভ হয়ে থাকলে স্বাভাবিকভাবে গ্রাম বাংলার একটি কথা আছে, লাভে লোহার বোঝা বহে, বিনা লাভে তুলার বোঝাও বহে না। যারা মিছিলে যায় লাভেই যায়, 500, 1000, 2000 বা পদ পাওয়ার জন্যই যায়, অন্যথায় যায় না। মিছিলে লাভ ছাড়া যায় না। একেবারে ওয়াল্লাহি কোন দলের মিছিলে লাভ ছাড়া যায় না। ইসলামপন্থীদের মিছিলেও কেউ লাভ ছাড়া যায় না। এদের দিলে লাভের একটা কথা ঢোকে যে আমি যদি যাই তাহলে নেকি পাবো, এটা লাভ হয়। আর অন্য দলের মিটিংয়ে গেলে লাভ থাকে, হয় টাকা পাবো নয় পদ পাবো। আর এইটাই গণতন্ত্রের শিক্ষা, যে হয় টাকা নয় পদ, এটা গণতন্ত্রের শিক্ষা। গণতন্ত্র, যদিও আমরা গণতন্ত্র বুঝি যে আমাদেরকে স্বাধীনতা দেয়, আমাদেরকে বলার অধিকার দেয়, কিন্তু না, আমরা আমাদের 54 বৎসরের ইতিহাসে গণতন্ত্র আমাদেরকে চেপে রেখেছে।
তাহলে আমরা স্বাধীনতা এটা কোত্থেকে বুঝবো? আর গণতন্ত্র মানুষ মানুষকে শোষণ করে, জুলুম করে। আমাদের গণতন্ত্রের মিনিংস আমাদের জানা নেই, এই জন্য এটা আমেরিকার 16তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের এই গণতন্ত্রের অন্যতম প্রবক্তা। অথচ কোরআন বলে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সকল ক্ষমতার উৎস আল্লাহ। আপনারা বলেন সকল ক্ষমতার উৎস কে? আর গণতন্ত্র বলে সকল ক্ষমতার উৎস জনগণ। কোনটা মানবেন বলে, কোরআন না গণতন্ত্র? কি মানবো? ঠিক তো? সভাপতি সাহেব হাত উঠেছে, বলেন আমিন। জোর করে উঠাই দিলাম, আর উপায় নাই। গুড, বলেন না মাশাআল্লাহ। আল্লাহ সকলরে কবুল করেন। যাই হোক, আমাকে যখন দাওয়াত দেওয়া হয়েছে, দাওয়াত দেওয়ার সময় আমাকে একটুখানি আলোচনা করছিল যে হুজুর, আমি জিজ্ঞাসা করছিলাম আমি কি আলোচনা করব, যদি আপনি মৃত্যু নিয়ে একটু আলোচনা করেন, তো কবর নিয়ে করেন, তো হাসর নিয়ে করেন, একটু ভালো হয়। কারণ আমি এসে যখন আপনাদেরকে দেখলাম, এটা আরো বেশি আনন্দিত হলাম যে এটা নিয়েই আমাদের করা উচিত। আর আসার সময় আমি দেখে আসলাম অ্যাক্সিডেন্টে মৃত্যু। আর এখানে বসে বসে মোবাইল টিপতেছিলাম, মোবাইল আর একটু সার্চ করতেছিলাম যে আমাদের দেশে কি পরিমাণ মানুষ দৈনিক মারা যায়, সরকারি তথ্য অনুযায়ী কি রিপোর্ট হয়, 30 সালের রিপোর্ট, 2024 সালের রিপোর্ট, 2025 সালের রিপোর্ট। স্বাস্থ্য খাতের রিপোর্ট হলো দৈনিক 2313 জন মানুষ মৃত্যুবরণ করে, 2000 প্রায় 2500, প্রায় 2500। এটা হলো তথ্য রিপোর্ট অনুযায়ী, যেই রিপোর্টগুলো সরকারি হসপিটালে মারা যায়, অথবা কেউ কাউকে হত্যা করেছে, অথবা এই যে গাড়ি অ্যাক্সিডেন্টে হত্যা হলো, মারা গেল, এইগুলো। কিন্তু স্বাভাবিক মৃত্যুর রিপোর্টগুলো হয় না, ঘরে স্ট্রোক করে মারা গেছে রিপোর্ট হয় না। যেগুলো আতঙ্কিত, পানিতে ডুবে, আগুনে পড়ে, অ্যাক্সিডেন্টে বা হাসপাতালে, এই রিপোর্ট অনুযায়ী মাত্র 2500। আর বাকি আদার্স রিপোর্ট যদি দেওয়া হয়, আমার তো মনে হয় কমসে 10,000 পারে যাবে, ঠিক না?
জন্য এবার যদি আমরা দৈনিক হিসেব করি, দৈনিক যদি 2500 ধরি, তাহলে 2500 গুণ 30 বলেন তো। এখন তো সবাই মোবাইল টিপবে, কারণ আগের যারা ছিলেন তারা মোবাইল টিপতো না, ব্রেন খাটাইতো। এখনকার যুবকরা শুধু মোবাইলে আছে, ঠিক না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আঙ্গুলের আগায় দুনিয়া চলবে, চলছে না? মানে আঙ্গুলের আগাই সব সারাক্ষণ টিপতেই থাকে, এই আঙ্গুলের আগায়। আর এই আঙ্গুলের আগার বড় পাওয়ার, কিন্তু এই আঙ্গুলের ছাপ দিয়েই কিন্তু এখন আবার হত্যাকারীকে ধরা হয়, ঠিক না? এনশিওর করা হয়। কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই আঙ্গুলের ছাপ পুনরায় আনতে পারবেন কিনা? পুনরায় পারবেন কিনা? পুনরায় কিন্তু আবার দিয়ে দিবেন। কিন্তু আমি যেটা বুঝাতে চাইলাম, এই যে মোবাইলে আপনারা টিপেন, হিসাব করে দেখেন 2500 গুণ 30 কত হয়? কেউ? হ্যাঁ, 75 হয়। 2500 গুণ